তারিখ পর্যন্ত আমিরে জামাতের সাথে চায়নায় ছিলাম। চায়নার সরকার আমাদেরকে দাওয়াত দিয়ে ওখানে নিয়ে গেছে এবং তারা সর্বশেষ দিন তাদের ভাইস প্রেসিডেন্ট একটা কথা বলছে, এটাই আপনাদেরকে শোনায় দিই। তারা বলছে যে চায়না জাতি হিসাবে দুর্নীতিবিহীন একটি জাতি, আর বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসাবে একটি দুর্নীতিবিহীন দল। সার্টিফিকেট, আজকে এটা নিউজও আছে, আমার হাতে আছে নিউজটা। সুতরাং আমরা একমাত্র বলতে পারবো যে বাংলাদেশে গেলে তার প্রত্যেকটি মানুষের হিসাব আমরা দেব।
ইনশাআল্লাহ।
আমিরে জামাতের একেবারে অসুস্থ অবস্থায় যে কথা বলছেন, খেয়াল করেছেন তো নাকি? যে আমাদের এমপি মন্ত্রীরা কোনো অবস্থাতেই, কোনো অবস্থাতেই একটি পয়সার সাথে তারা সম্পৃক্ত থাকবে না।
ইনশাআল্লাহ।
আমরা মানুষের দ্বারে দ্বারে যদি কথাগুলো বলতে পারি, পৌঁছাতে পারি, তাহলেই কেবলমাত্র মানুষ আমাদেরকে সমর্থন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি যে শেষে একটা কোরআনের আয়াত বলছি, খেয়াল আছে আপনাদের? জি। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতি, কোন দলের কোন অবস্থার পরিবর্তন করবে না, যদি সেই দল, সেই জাতি তার অবস্থার পরিবর্তনের জন্য কোনো চেষ্টা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
না করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।